চেয়ারম্যানে তুই শালা কস, তোর বাপ নিজে লেখায় দিয়েছে।
ওই হুমন্দির বাবা আর একটা খারাপ।
তালাক দিছি মানে? আমি রাগের মাথায় তালাক দিছি। আমি কি তোমার কাগজ কলমে তালাক দিছি নাকি?
আপনার বউয়ের চরিত্র একদম ভালো না, বাড়ির পাশ দিয়ে মেলা লোক ঘুরঘুর করে।
এ কয়টা মাস আমি কেমনে করে থাকছি, আমার ছোট বোনটাকে খাওয়াইছি, নিজে খাইছি, কত কষ্ট করছি।
কোটিপতি বউ অটো চালায়, তার মানে কোটিপতির বউ অটোওয়ালী।
এই চুপ থাক। হইছে।
আচ্ছা, কিছু না মনে করলে একটা কথা বলি।
কি বলেন?
এই যে তুমি মেয়ে মানুষ অটো চালাও কে? তোমার সংসারে কেউ নাই?
সংসারে আছে আবার নাই।
বুঝলাম না তোমার কথা।
আপনি বুঝবেন না, অন্য একদিন খুলা কমুনি। আজকে যাই।
কিরে পরি, আচ্ছা কামাই কত হইল?
কামাই কত হইল সেটা কি তোরে কইতে হইব?
না, তোরে দেখে আমার কষ্ট হয়। তোর জামাই তো কোটিপতি, কোটিপতি বউ অটো চালায়, তার মানে কোটিপতির বউ অটোওয়ালী।
এই চুপ থাক। কিসের কোটিপতির বউ অটোওয়ালী? দেখ, আমার কোনো স্বামী নাই। আমার বিয়ে হয়েছিল ঠিকই, কিন্তু এখন তার লগে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে, তার মানে এসব সবকিছু শেষ।
আরে তুই তো বুঝলি না, এই সোনার হাত দিয়ে তুই অটো চালাস। শোন, তুই যদি আমার বিয়ে করস, ওই অটোটা আমি চালাইতে পারি।
চুপ থাক, এরপর এই কথা মুখেও আনবি না। আর শোন, এরপরে যদি এরকম কোনো কথা কস তোর মুখ আমি ভেঙে দেবো।
হুম, বুঝলি না রে, বুঝলি না। তোর বাপ সাথে কেমন হয়, তুই জীবনে বিয়ে পাবি না। আরে dihan ভাই, তুমি কবে এলা? আমি আজকে আসছি। ও dihan ভাই, একটা কথা শুনলাম, তুমি বলো কোটিপতি হয়ে গেছো গা।
হ্যাঁ আমি কোটিপতি। তো
হুম, তুমি তো কোটিপতি, আর তোমার বউ অটো চালায়।
কি অটো চালাই মানে?
ও, তুমি তো তারা সারান দিছাও, এর কি করবো, সংসার তো চালাইতে হবো, তার দিকে হে অটো চালায়। এমন মানুষে কবো কোটিপতির বউ অটোওয়ালী।
ঠিক আছে আমি দেখতেছি।
হুম, যাও যাও যাও, এখন তোমার বউরে আমি বিয়া করবো, তোমার বিয়া করতে দিম না।
মাথায় কি অবস্থা করছিস, দেখে চলাফেরা করতে পারিস না? হুম, সবসময় নিজের যত্ন করবি, বুঝছো?
এই আমি এগুলো কি শুনতেছি?
আপনি আপনি কেন এই বাড়িতে আইছেন?
আমি আসবো না মানে? আরে তুমি আমার স্ত্রী, তুমি কিসের লিগে অটো চালাবা? হ্যাঁ,
দেখেন, আমি আপনার স্ত্রী ছিলাম, কিন্তু এখন নাই। আপনি নিজের মুখে আমায় তালাক দিছেন।
এই তালাক দিছি মানে? আমি রাগের মাথায় তালাক দিছি। আমি কি তোমার কাগজ কলমে তালাক দিছি নাকি?
কাগজ কলমে না দিলেন, আপনি তো মুখে দিছেন। আর তাছাড়া যদি তালাক নাই বা দিতেন তাহলে কি আর আমার খুঁজতে আইতেন না? ঠিক আছে, আমার পেট চালান লাগবো, আমার সংসার চালাইতে হইব, আমি গেলাম, আমার অটো নিয়ে বের হইতে হইব।
হ্যাঁ দাঁড়াও, কোনো অটো হবো না। এমনিতে এলাকার মধ্যে কানা কষা করতেছে মানুষে, সবাই বলতেছে কোটিপতির বউ অটোওয়ালী। আমি এগুলো শুনতে পারবো না, তুমি আমার সাথে চলো।
না, আমি যাবো না, আমি অটো নিয়ে বেরোবো।
আরে এই দাঁড়াও।
দুলাভাই, আমার বুবু রাগ করছে, আপনি এতদিন খোঁজ খবর নেন নাই কে? এর রাগ করছে। যান, আমার বুবু রাগ ভাঙ্গান।
হুম, তুমি ঠিকই বলেছো। এই কি ব্যাপার, তোমার না বললাম থামো থামো, তুমি কিসের জন্য চলে আসলা? হ্যাঁ যাই হোক, আসছো আসছোই, তুমি সরো, আমি আজকে থেকে গাড়ি চালাবো।
আপনি অটো চালাবেন মানে? দেখেন আপনি কোটিপতি, আপনার মান সম্মান যাবো, আপনি যান।
বুঝতে পারছি এখনো রাগ ভাঙে নাই। শোনো, তুমি যদি কোটিপতির বউ হয়ে অটো চালাইতে পারো তাহলে আমি কেন পারব না? সরো তো সরো।
আরে
বউ, থামো। বউ, আসলে আমি সরি, আমি বুঝতে পারিনি রাগের মাথায় কি দিয়ে কি তালাক দিয়ে দিছি। এ তালাক হয় নাই বউ, তুমি আমার মাফ করে দাও।
এরপরে তো আর এরকম করবে না।
না না না, আমি এরপর থেকে আর এরকম করব না।
একটা মাস তো খোঁজও নিতে আইলা না। এ কয়টা মাস আমি কেমনে করে থাকছি, আমার ছোট বোনটারে খাওয়াইছি, নিজে খাইছি, কত কষ্ট করছি, ছোট বোনটার পড়ার বেতন দিছি, আমার তো অনেক কষ্ট হয়েছে। একটা বারও তো খোঁজ নিতে আসো নাই। আর পাড়ার লোকে নানান জনের নানান কথা কয়। আর তাছাড়া বোতল ও আমারে কয় যে dihan ভাই তো আপনার তালাক দিয়েই দিছে, আপনি আমারে বিয়ে করেন, এটা কোনো কথা হইলো? মানুষের নানান ধরনের নানান কথা শুনতে হয় আমার।
দেখো আসলে আমি বুঝতে পারিনি, যাওয়া তো হয়েছেই। আর ওই বোতল, ওরা তো বড় সাহস, ও আমার বউরে বিয়ে করতে চায়, ওরা তো আমি দেখে নিবো। আর শোনো, অটো মোটো চালাইতে হইবো না, ঢাকায় আমার অনেক বাড়ি আছে, ওখানে তুমি থাকবা। চলো এখন চলো।
আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার।
হ্যাঁ, কান্দা যাইতে হইব না, তোর কান্দার সময় হয়ে গেছে।
এই উল্টা উল্টা এগুলা কি কও? আমার কান্দাবো কেন? হ্যাঁ
থাপড়ে তোর গাল ফাটাই ফেলাম। আমি যে তোর বড়, এটা কি তুই ভুলে গেছাস?
কি হয়েছে তাই কও, এত দেনা বাসা শোনা আমরা।
দেনা পয়সা হনা লাগবো না, চেয়ারম্যান একটা লিস্ট করছে এলাকার খারাপ পোলাপান করে নাম দিয়ে, ওখানে তো তোর নামও দেখলাম।
আমার নাম আছে? কোন শালায় লেখছে আমার নাম?
কোন শালা লেখছে? চেয়ারম্যানে তুই শালা কস, তোর বাপ নিজে লেখায় দিয়েছে।
ওই হুমন্দির বলতো আর একটা খারাপ।
দেখছে বাপের কি দেখি কইতেছে, তোর তো আসলে কথাই চলে না।
এই তোমার হাতে কথা কইয়া আমার মগের যে ফুরফুরা মনটা আমি নষ্ট করতে চাই না।
নষ্ট কর লাগবো না রে, তোর মার খাওয়ার টাইম হয়ে গেছে। যে বাপ জোড়া দিছাস অশ্রী তোর কপালে মাইর আছে। ফালতু পোলাপান।
হ্যাঁ কি ব্যাপার dihan ভাই, ঝামেলা মিটছে
কিসের ঝামেলা?
না? ওই যে ভাবির লগে ওটা ঝামেলা মিটছে নাকি?
ঝামেলা কি আর ঝামেলা আবার?
না আপনি ছাইড়ে দিছে ওটার কথা কই।
হ্যাঁ ছেড়ে দিছি।
হ এর না সংসার করে কেউ খাইতে পারবো না, লোকটা ভালো না। শুনেন, আপনি যে তালাক দিয়েছিলেন তিন মাস থাকলো কেন করে বুঝেন না? আপনার বউয়ের চরিত্র একদম ভালো না, বাড়ির পাশ দিয়ে মেলা লোক ঘুরঘুর করে। আমি কত লোক খেতে দিলাম, অন্য কি হইলে খেতে দিত না তো।
তাহলে এক কাম কর, আমি তোর একটা বুদ্ধি দিই, তুই আর বিয়া কর।
আহ ভাই এতদিন আপনি আমার মনের কথা কইছে। শুনেন, এতক্ষণ যা কইলাম সব ফাও কথা, মিশা কথা কইলাম, বুঝছেন? আমি ভাবি রে মেলাবার খোঁজ আইছি, আপনি বিয়ে করেন বিয়ে করেন, ভাবি রাজি হয় নাই। ওই প্রথম যেমনি আপনি ভালোবাসতো এখনো ভালোবাসে। যেহেতু আপনি সাইডে দিছেন তাহলে হেরে আমি বিয়ে করি গে, আমি তো বিয়ের সাথে করি নাই।
তুই তেলে আমার বউয়ের নামে মানুষের কাছে আজে বাজে কথা কইছিস তাই না? তার মানে তুই আমার বউর বিয়ে করতে চাইছিস তাই না?
হ বিয়ে তো করে চাইছি, এই প্রথম যে সময় দেখছিলাম ওই সময় বিয়ে করেছি, কিন্তু কই নাই কে।
ও আচ্ছা ঠিক আছে। আমার বউরে আমি কাগজপাতি দিয়ে তালাকে দিলাম না, তার আগে তুই বিয়ার নাম শুরু করে দিছিস তাই না?
হ্যাঁ আহ আহ ও মা ও ও না না ভালো মানুষ।
আমার বউ আমার বউ আমার বউ চরিত্রহীন।
আহ ও ও আ আ বাবা
এতদিন পরে এতদিন পরে আমার বউর চরিত্র খারাপ তাই না? আমার বউর চরিত্র খারাপ না ভালো আমি জানি না, কাউর জানি কোনকার। দেখ দেরি হয়ে গেছে গা, ঢাকা যাইতে হইব। তোতে থাকবো তত মেজাজটা গরম হবে।
শোনো, সবসময় নিজের খেয়াল রাখবা বুঝছো, আর ঠিক মতো খাওয়া দাওয়া করবা, নাহলে কিন্তু অসুস্থ হয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা, তোমরা আমায় দেখতে এসো।
আচ্ছা আসমুনি। হুম।
আচ্ছা।
বোন, ওরে সবসময় দেখে রাখিস, কখনো কষ্ট পাইতে দিস না। অবশ্য আমি জানি যে তোদের বাড়িতে গেলে ও কষ্টে থাকে না, ওরে দেখে রাখবি। আর মাঝে মাঝে আইসা আমি তোদের দেখে যাবো।
ঠিক আছে বুবু, আমি ওরে দেখে রাখবো, কিন্তু একটা কথা কই, তোমরা কিন্তু আর ঝগড়াঝাটি করো না।
আচ্ছা ঠিক আছে,
চলো pori, গাড়ি দাঁড়ায় আছে।
আচ্ছা আমরা গেলাম।
ইয়ে তুমি ওরা দেখে রাখো।
ঠিক আছে দুলা ভাই, আর কিন্তু ঝগড়া করেন না।
আচ্ছা ঠিক আছে, তোমরা কোনো চিন্তা করো না, চলো।
টাটা আপু।
তোমার ব্যাগগুলো গুছিয়ে আমরাও চলে যাই। আসো।